দুর্গাপুরের সিটি সেন্টারের জাংশন মলে সেনকো গোল্ড এন্ড ডায়মন্ড শোরুমের চোদ্দতম বর্ষ পূর্তি উপলক্ষে ফিতে কেটে অফারের উন্মোচন করলেন টলিউড অভিনেত্রী ইশা সাহা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনকো গোল্ড এন্ড ডায়মন্ড শোরুমের কর্মকর্তারা। অভিনেত্রী ইশা সাহা শোরুম ঘুরে দেখেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিনেত্রী ইশা সাহা সেনকো অফার এবং শোরুম সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। এর পাশাপাশি আরজিকর ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা নিয়ে নিজের বক্তব্যে জানান, জাস্টিসের ডিমান্ড নিয়ে মুখ্যমন্ত্রীর ভাবা উচিত। সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব আশা করিনি, কারণ সুপ্রিম কোর্টে কেস চলছে না, কেস চলছে লোয়ার কোর্টে। আমাদের সেদিকে লক্ষ্য রাখা উচিত। সুপ্রিম কোর্ট শুধু কতটা আপডেট হয়েছে তা দেখছে। একজন মুখ্যমন্ত্রী হিসেবে ডাক্তারদের ফেরা নিয়ে তিনি যা বলেছেন, অন্য বিষয়গুলো নিয়ে মুখ্যমন্ত্রীর ভাবা উচিত।
কয়টা করলে?
দাদা হয়েছে দাদা, এবার আমরা বিধান গিয়ে পাশে বসে যাবে, সামনে ঢুকে গেছি।
ভাবছে, গোটা বাংলা ভাবছে, সবাই ভাবছে। আমরা প্রিপেয়ার করবো কি, যাকে ভাবতে হবে তাকে ভাবতে হবে। আমরা যেটুকু করার হচ্ছে, সব সব ঠিক আছে।
এইদিকে এইদিকে ম্যাডাম অনেকটা অনেকটা ভালো, অনেকটা
পিছনে চলে যাচ্ছি ভাই আপনারা।
আমাদের কালেকশনটা কিরকম লাগছে?
আমি জানি আপনাদের কালেকশন খুবই ভালো। বাস।
হ্যাঁ, লেখা।
আমরা দু বছর ধরে এখানে সেনকোতে জিনিস কিনি, অফার, ডিজাইন কিছুটা খুব ভালো, লোকটাও খুব ভালো।
সেনকোর অ্যানিভার্সারি অফার তো এটা?
হ্যাঁ, আমার বাড়িতে এই মাসে।
ও আচ্ছা, তখন আরেকটা অফার দিও। স্পেশাল অফার থাকে না, স্পেশাল অফার আছে। আপনার লোক সেনকো অফার আছে।
আপনি আপনি কিছু বলুন,
এখানে কি কি কিনলেন?
একটা অনেকদিন আগেও কিনেছি, প্রায় কিনি, তবে আমার বার্থডে ছিল চার তারিখে, আমার অ্যানিভার্সারি জুলাই উনিশে আছে। ভালো, এনাদের ব্যবহার ভালো, খুবই ভালো।
সরি, আমি
Jewellery industry at par with গুজরাটে যেতে কি কি হার্ডলস বেঙ্গলকে ফেস করতে হয় বা আদৌ কখনো ছুতে পারবে কিনা?
হ্যাঁ দেখো, আমরা বায়ার হিসেবে যদি বলি, মানে আমার মনে হয় আমার থেকে ভালো ওনারা বলতে পারবেন, যারা এই এই ব্র্যান্ডের সঙ্গে জড়িত আছেন, যারা জানেন তারা। আমি তো দেখবো অ্যাজ বায়ার কি অফার পাচ্ছি আমি, কি জুয়েলারি কিনছি, কি কিনছি, কি ইনভেস্ট করতে পারছি, ওইগুলো আমি দেখবো। তো আমি কিন্তু সেটাই দেখি। এইটা এই জুয়েলারি নিয়ে প্রশ্ন, এই হার্ডশিপ নিয়ে প্রশ্ন, কিন্তু উত্তর সেনকোর যারা রয়েছেন তারা দেবেন।
Thank you, thank you.
Thank you, thank you so much.
বিক্রি করে তা নয়, সেনকো গোল্ড এন্ড ডায়মন্ড ডিজাইন বিক্রি করে, ডিজাইন।
এরকম একটা ঘটনায় আমার স্টান্স কি হতে পারে? আপনার মতো আমি বলছি যে আপনার কি মনে হয় এরকম একটা ঘটনায় আমার স্টান্স কি হতে পারে?
হ্যাঁ বলুন।
আমরা সবাই জাস্টিস চাই।
হ্যাঁ, সেটা আমি কি করে জানবো? আমি বললাম যে ডিভাইডেড না, কিছু মানুষ এই বলছেন, কিছু মানুষ, আপনি কোন জায়গায় আছেন?
খুব খারাপ একটা ঘটনা, ডিভাইডেডের মধ্যে আমার আমার মনে হয় না, জানেন তো, মানে আমার মনে হয় পলিটিক্যালি ডিভাইডেড হতে পারে, কিন্তু প্রত্যেকে এটাই চায় এই এই ঘটনায় যেন বিচারটা হয় এবং খুব তাড়াতাড়ি হয়। আমার মনে হয় না কেউ এটা চাইছে না, এরকম কেউ আছে। কেউ বেরোচ্ছে, কারো প্রতিবাদের ধরনটা আলাদা, কেউ বাড়িতে আছে, কিন্তু চায় সবাই বিচার।
রাইট।
সো
অন this আমার আরেকটা ছোট্ট বিষয় আছে, এইটাতেই এই বিষয়ে বলছি।
দেখো, আমি একটা কথা বলি,
আপনার কাছে খবর আছে কি টলিউডে এই নিয়ে কোনো ছবির প্ল্যান প্রোগ্রাম চলছে?
আমার কাছে খবর নেই, খবর পেলে আমি সবার আগে আপনাকে জানাবো। কিন্তু আমি একটা কথা বলি, আজকে তো সেনকোর একটা একটা শুভ একটা কি বলবো অ্যানিভার্সারি অফার চলছে, সেই কারণে আমার আসা।
শিওর। হ্যাঁ,
ওকেশনটা ওটা নয়, কিন্তু আমরা ওইটা এড়াতে পারবো না, আমি জানি এই প্রশ্ন আসবে, সেটা আমি জানি, কিন্তু যদি একটুখানি অ্যাভয়েড করি আজকের দিনটার জন্য, ওটা নিয়ে নিশ্চয়ই কথা বলবো।
তো জুয়েলারি ইন্ডাস্ট্রি নিয়ে কিছু বলুন। বেঙ্গলে কি jewellery industry at par with, আপনার কি মনে হয় জুয়েলারি ইন্ডাস্ট্রি বেঙ্গলে অ্যাট পার উইথ গুজরাট যেতে?
সত্যি বলি, ইন্দু থ্রি শুটিং হওয়ার কথা ছিল লাস্ট মান্থে, কিন্তু আনফর্চুনেটলি যেটা ঘটেছে ঠিক তার পাশেই আমাদের শুটিং ফ্লোর, সেই কারণে শুটিংটা পোস্টপন্ড হয়েছে। যে যার মতন পারছে প্রতিবাদটা তো চালাচ্ছে, কোনোটা দেখা যায় কোনোটা দেখা যায় না। আমাদের শুটিংটা পিছিয়ে দেওয়া হয়েছে। সো ইন্দু কবে আসবে আমি জানি না। আপাতত দুটো ছবি রেডি আছে, সেগুলো রিলিজ কবে সেটা আমি এক্ষুনি বলতে পারছি না, কারণ সব পিছোচ্ছে, সমস্ত প্ল্যান মাফিক কোনো কিছু যাচ্ছে না। যতক্ষণ অবধি এই প্রবলেমটা সলভ হচ্ছে আমি সত্যি জানি না। একটা কৌশিক গাঙ্গুলির অসুখ বিসুখ, আরেকটা জয়দীপ মুখার্জির অপরিচিত, দুটোই রেডি, কবে বেরোবে জানি না।
আপনি কি মনে করেন এবারে সবাই সিনেমায় ফেরা উচিত, বা আপনাদের যারা জগতের লোক?
দেখো, জীবন তো চলতে থাকে, মানে আমিও তো বেরিয়েছি, এনারাও তো এসছেন, মানে আমরা তো কেউ খাওয়া বন্ধ করে দিইনি, শ্বাস নেওয়া বন্ধ করিনি, তো লাইফ চলে, চলতে থাকে, একটু একটু করে ফিরলে ভালো। আমাদের আমরাও মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবো যদি এরকম থাকে। সো একটু একটু করে এগোলে অসুবিধা নেই, ফেরাটা উচিত। সব পেশাই চলতে থাকবে, আদারওয়াইজ আমরা কি করে সার্ভাইভ করবো? এটা তো আমাদের পেশা।
আপনি কি মনে করেন জুনিয়র ডাক্তারদের কাজে ফেরা উচিত এবার?
আহ, দেখো, দুটো জিনিসই ভীষণ ভীষণ ঠিক যে ওদের ওদের সেফটি নিয়ে কথা হচ্ছে, ওদের কালিগ নিয়ে কথা হচ্ছে, কিন্তু এটাও ঠিক তার জন্য অন্য কেউ যেন, মানে কারো যেন প্রাণ না যায় আর কি। তো I am sure junior ডাক্তাররা যদি নাও থাকে, সিনিয়ররা আছেন তো, সো সামলে নিলেই হলো, সেটা জুনিয়র হোক সিনিয়র হোক। Thank you. কি কি কিনলে তোমরা? কজন জুয়েলারি দেখলে? কেউ না তো? অফারটা ভালো, আমায় একটু বলো অফার নিয়ে, আমি জানি না, তোমরা একটু বলো।
এটা সেনকো বলতে পারবে,
সব জার্নালিস্টরা চুপ করে আছে কিন্তু কেউ কিছু জানে না। এ বাবা,
অফার বলবে। ওটা বলুন, ওটা বলুন আপনি।
সেনকোটা এখনো পর্যন্ত জানায়নি আমাদেরকে, ওই জন্য বলতে পারছি না।
পাঁচ সবাই এলে। অ্যাকচুয়ালি লাস্ট এক মাস ধরে যাই হচ্ছে আমাদের শহরে, আমি অনেকদিন পর পাবলিক অ্যাপিয়ারেন্স করলাম, মানে পাবলিকলি এত লোকের সামনে। ভালোও লাগছে, আবার কোথাও গিয়ে একটু অডও লাগছে, কারণ অনেকদিন কারোর সঙ্গে দেখা হয়নি, হঠাৎ করে অনেকের সঙ্গে দেখা হলে যা হয় আর কি। সেনকোর সুবাদে ফাইনালি আমার দুর্গাপুর আর আসানসোল আসা হবে, মানে দুর্গাপুর এসে গেছি, আসানসোল আজকে যাবো। অ্যানিভার্সারি অফার চলছে, স্পেশাল অফার চলছে, আর সেনকো ফ্যামিলির একটা পার্ট বলে এরকম জায়গাগুলোতে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে, দেখা করতে পারছি, এত সুন্দর সুন্দর জুয়েলারি পরতে পারছি, ভীষণ সুন্দর। Thank you so much. আমিকে অনেকদিন পর যদি মিট করা হয়, এদের কারোর সাথে কাউকে আগে দেখিনি আমি, ফাইনালি আজকে মিট করেছি, ভালো লাগছে। হোপফুলি নেক্সট আরো দু বছর দেখা হবে। আহ, আশা করি আপনারা সবাই সেফ আছেন, কথা বলতে বলতে হ্যাঁ ভালো থাকবেন। আর আমরা তো প্রশ্নের উত্তর দিতেই থাকবো। সেনকো একবার ঘুরে দেখবেন। আর আমার মনে হয় প্রশ্ন যখন জিজ্ঞেস করবে এই অ্যানিভার্সারি অফারটা নিয়ে আরও ডিটেলসে বলা যাবে। Thank you for now, thank you for having me also. Thank you. সত্যি বলি কোনো প্রস্তুতি নেই। এই ঘটনা আনএক্সপেক্টেড ঘটনা, তারপর থেকে আমার মনে হয় না কারোই মনে ভীষণ আনন্দ হচ্ছে যে পুজোর শপিং হোক এই হোক, পুজো পুজো ভাইবটা নেই কলকাতায়। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো লাইফটা তো এগোবে, কিছু তো করার নেই, কোনো কিছুই কি বলবো, আমাদের বেরোতে হবে, কাজে যেতে হবে, সবকিছু নর্মালাইজ করতে হবে। দেখা যাক, আমার মনে হয় না পুজো ভীষণ আনন্দের কাটবে, তো প্ল্যান কিছু হয়নি আমার এখন অব্দি।
গতকালের যে রায়, তারপরে মুখ্যমন্ত্রীর আবেদন, পুরো ব্যাপারটা কিভাবে দেখছো তুমি?
রাইট, দেখো, প্রথমত হচ্ছে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, কারণ কেসটা সুপ্রিম কোর্টে চলছে না। সুপ্রিম কোর্ট শুধু এইটুকু দেখছিলেন যে কতটা কি আপডেট হয়েছে, কতটা কি এগোচ্ছে সেইটা। কোর্টটা চলছে কিন্তু লোয়ার কোর্টে ট্রায়ালটা, সো ওটার দিকে আমাদের বেশি তাকানো উচিত যে ওখানে কি হচ্ছে। ডক্টরদের ফেরা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা উনি একজন সিএম হিসেবে যেটুকু বলার বলেছেন। আমার মনে হয় অন্যান্য দিকগুলোও একটু বলা উচিত, মানে এই যে ডিমান্ড, এই যে জাস্টিসের ডিমান্ডটা, সেটা নিয়েও একটু কিছু ভাবা উচিত।
কোথাও কি মনে হচ্ছে রাজনীতিকরণটা বেশি হয়ে যাচ্ছে?
সেটা তো আমাদের সর্বত্র আছে না, বাঙালিদের রক্তে রাজনীতি আছে, সবকিছুতে আমরা রাজনীতি ঢুকিয়ে দিই, কি করা যাবে, কিচ্ছু করার নেই।
সেনকো সেনকো গোল্ডের আজকে এসে এখানে এসেছে।
হ্যাঁ, খুব ভালো অ্যানিভার্সারি অফার চলছে। আমার ইউজুয়ালি মানে এর আগে আমি কখনো দুর্গাপুর আসিনি, আহ আসানসোলও যাইনি, আজকে আমার দুটোই করা হবে। ভালো লাগছে, নতুন নতুন জায়গায় ঘোরা হচ্ছে সেনকো ফ্যামিলির সঙ্গে, আর ভালোই লাগে সবসময় নতুন লোকজনকে দেখা করতে। আর প্লাস এক মাস পর আমি পাবলিকলি কোথাও গেছি, সবার সঙ্গে দেখা হচ্ছে। একটু অকওয়ার্ড সিচুয়েশন আছে, কোনো কিছুই নর্মাল না, আমার মনে হয় না কেউই নর্মালি লাইফ কাটাচ্ছে, বাট ভালো লাগছে এসে। Thank you.